নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি আপনাদের ভালোবাসায়। বড়দেরকে প্রণাম আর ছোটোদেরকে অনেক অনেক ভালোবাসা দিয়ে আমি ভিডিওটা এখান থেকে শুরু করলাম। আশা করি সম্পূর্ণ ভিডিওটাই ভালো লাগবে। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখতে পাচ্ছ সবাইকে অনেক অনেক ভালোবাসা। আমি এখানে চিকেন রান্না করার জন্য সব কিছু একসাথে রেডি করে নিয়েছি। আদা, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, তারপর আছে দুইটা নাগামরিচ। আমরা কিন্তু ঝালটা অনেক পরিমাণে অনেক বেশি খাই, তোমরা তোমাদের পরিমাণ মতো লঙ্কা নিয়ে নিবে। দেখতে থাকো আমি কিভাবে চিকেনটা রান্না করলাম বন্ধুরা। চিকেনগুলোকে ধুয়ে নিয়েছি, তারপর এখানে মশলাগুলো সব কিছু একসাথে পেস্ট করে নেব। এখানে আছে এক চামচ লঙ্কা পাউডার, জিরা পাউডার, ধনিয়া পাউডার, আদা, রসুন, পেঁয়াজ সব কিছু। পেঁয়াজটা দেই নেই, আদা, রসুন, কাঁচা লঙ্কা সব মশলা একসাথে দিয়ে মিক্সিতে পেস্ট করে নিয়েছি। দেখতে থাকো সবাই। এখানে কড়াইতে তেল বসিয়ে দিলাম, তেলটা গরম হয়ে গেল। তারপর কিছু পাঁপড় ভেজে নিয়েছি, পাঁপড়টা ভেজে তুলে নেব। তারপর চিকেনটাকে রান্না করব। এখানে চিকেনের জন্য আলুগুলোকে লাল করে ভেজে নেব। আলুটা বসিয়ে দিলাম, দেখতে থাকো সবাই। আলুগুলো ভেজে নেওয়ার পর আলুগুলোর মধ্যে একটু নুন দিয়ে দিলাম। নুন দেওয়াটা তোমাদের কাছে দেখালাম না বন্ধুরা। দেখো আলুগুলো লাল লাল করে ভেজে নিয়েছি। এখন কিছু এলাচ দিয়ে দিব তেলের মধ্যে, দিয়ে দিব তেজপাতা। এগুলো লাল হলে তারপর দিয়ে দিব পেঁয়াজগুলো। দেখতে থাকো সবাই। আশা করি সম্পূর্ণ ভিডিওটাই ভালো লাগবে। তোমরাও এইভাবে একবার চিকেন রান্না করে খেয়ে দেখো, দারুণ টেস্টি হবে বন্ধুরা। দেখো এখন পেঁয়াজগুলো দিয়ে দিলাম। পেঁয়াজগুলো লাল হয়ে গেলে তারপর মশলাগুলো ঢেলে দেব। কালকে একটু অন্যরকম করে চিকেনটা রান্না করেছিলাম বন্ধুরা। চিকেনটা এতটা টেস্টি হয়েছিল। দেখো পেঁয়াজ, আলু, রসুন, কিছু গোটা রসুনও ছুলে দিয়েছি।
এখন রসুনগুলোকে একটু তেলের মধ্যে ভেজে নেব। পুরনো বন্ধুরা তো আমার পাশেই আছো, নতুন বন্ধুরা যে যেখান থেকে ভিডিওগুলো দেখতে পাচ্ছ ভিডিওটা দেখে সাবস্ক্রাইব করে বেলটা অন করে রেখে দিও। আমিও নিত্য নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে তোমাদের কাছে পৌঁছে যাবে। দেখো আমার মশলাগুলো পেস্ট হয়ে গেল। এখানে আলুগুলো ভাজা হয়ে গেল, তারপর মশলাগুলো দিয়ে দিলাম। মশলাগুলোকে এখন ভালো করে কষিয়ে নেব। মশলাগুলো কষানোর পর চিকেনগুলো ঢেলে দেওয়া হবে। চিকেনটা রান্না করছি বন্ধুরা, তোমরাও ঠিক সেইভাবে রান্না করে একবার খেয়ে দেখো, দারুণ লাগবে। দেখো এখানে মশলাগুলো কষিয়ে নেওয়ার পর চিকেনগুলোকে ঢেলে দিলাম। এখন চিকেনগুলো মশলার সাথে ভালো করে নাড়াচাড়া করে নেই, তারপর আবার ফিরে আসবো। দেখতে থাকো সবাই। চিকেনটা বসানোর আগে কিছু পাঁপড় ভেজে নামিয়ে নিলাম, দেখতে থাকো সবাই। একটা বাটিতে উঠিয়ে নিয়েছি পাঁপড়গুলোকে। দেখো চিকেনটাকে মশলার সাথে ভালো করে কষিয়ে নিয়েছি, কারণ চিকেনটা আমি হাতে মাখা করিনি। সব কিছু মশলা কষিয়ে তারপর কড়াইতে দিয়ে নাড়াচাড়া করে রান্না করেছি। দেখতে থাকো আমি কিভাবে রান্না করলাম। এখানে চিকেনটা দেখো সব মশলার সাথে একসাথেই তারপর ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। চিকেনটাকে খুব ভালো করে কষিয়ে নেব এখন, দেখতে থাকো সবাই। আমার ভিডিওগুলো যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর বন্ধু হয়ে আমার পাশে থেকে যেও প্লিজ, সবার কাছে অনুরোধ করছি। তোমরা ঠিক মতো সম্পূর্ণ ভিডিওটা দেখো, তাহলে বুঝতে পারবে আমি কিভাবে চিকেনটা রান্না করলাম। দেখো চিকেনটার থেকে জল বের হতে শুরু করে দিয়েছে।
অনেকে তো তোমরা দই দাও, ঘি দাও, আমি কিন্তু চিকেনের সাথে এগুলো কিছুই দেই না, কারণ আমি দইও খাই না, ঘিও খাই না, তার জন্য এসব কিছু ব্যবহার করি না। দেখতে থাকো, চিকেনটা কষানো হয়ে যাওয়ার পর আমি একটু চিনি দিয়েছি, তারপর একটু লেবুর রস চিপে দিয়েছিলাম বন্ধুরা, কারণ ব্রয়লার মুরগিতে একটু অন্যরকম লাগে, তার জন্য আমি একটু লেবুর রসও চিপে দিয়েছি। দেখতে থাকো সবাই, লেবুর রসটা দিলে টেস্টটাও একটু অন্যরকম হয়ে যায়। আমি ধোয়ার সময় একটু লেবু দিয়ে তারপর ধুয়ে নিয়েছি। দেখো এখানে চিকেনটা কষানো হয়ে গেল, তারপর কিছু ঝোল দিয়ে দিলাম। দেখতে থাকো সবাই। দেখো কিছু ঝোল দিয়ে দিলাম, ঝোলটা উতরান উঠে যাক, তারপর আবার ফিরে আসবো। দেখতে থাকো। দেখো এখানে ঝোলটা উতরান উঠে গেল। আরও কিছু সময় ঝোলটাকে কষিয়ে নেব, তারপর নামিয়ে নেব। দেখতে থাকো সবাই, তোমরা এভাবে একবার রান্না করে খেয়ে দেখো, দারুণ টেস্টি হবে। দেখো চুলাটাকে অফ করে তারপর একটা পাত্রতে ঢেলে নিয়েছি। এখন কালারটা কেমন হয়েছে বন্ধুরা সবাই ভিডিওটা দেখে দেখতে শুরু করার সময় একটা লাইক দিয়ে ভিডিওটা দেখতে শুরু করো। ভিডিও শেষে সবাই একটা কমেন্ট করে জানিয়ে দিও কেমন হয়েছে। ভিডিওটা এ পর্যন্ত দিলাম। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। পরবর্তীতে আবার নিত্য নতুন কোনো ভিডিও নিয়ে চলে আসবো। Tata, bye.